আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, নকলা বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার। দর্শক, নকলা বাজারটা সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। প্রতিদিনের যে আপডেটগুলো আছে সেগুলোই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর দর্শক, এই নকলা বাজারটি শেরপুর জেলা এবং নকলা থানা সদরেই কিন্তু এই হাটটি বসে। আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে নকলা বাজার থেকে বিভিন্ন ধরনের পণ্যের দাম। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। নকলা বাজার। বাজারে প্রবেশ করতেই চোখে পড়বে রাস্তার দুপাশে কৃষক সাজিয়ে বসে আছে তার উৎপাদিত পণ্য নিয়ে। বাজারের ভেতরে প্রবেশ করতেই দেখি এ যেন মানুষের মিলন মেলা। নকলা বাজারটি উপজেলা বাজার হলেও এখানে গ্রামীণ হাটবাজারের দৃশ্যগুলো চোখে পড়বে। বিক্রেতা চাটার উপর বা টুলের উপর বসে হাত পাল্লা দিয়ে মেপে দিচ্ছে ক্রেতার বেগে। সত্যি এ যেন চোখ জোড়ানো দৃশ্য, যেন সময়ের ব্যবধানে এই দৃশ্যগুলো হারিয়ে যাচ্ছে। আজকে হাটবাজারের গল্পে থাকছে দেশীয় হাঁস মুরগির দাম, কাঁচা বাজারের দরদাম, সবশেষে থাকছে নকলা বাজারের বিশাল মাছমহলের দেশীয় মাছের দাম। একে একে তুলে ধরব সবই আপনাদের সামনে। করলা কত করে ভাই বিক্রি করতেছেন?
পাইকারি বিক্রি করতেছি ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা মন।
মন।
ছাব্বিশশো টাকা মনে। এটা তিতা করলা না ভাই? তিতা করলা। দর্শক, এই যে দেখেন, চাষ করছিলেন ভাইয়া?
না, আমরা কিনে আনছি।
কিনে আনিয়ে বিক্রি করতেছেন। কোন জায়গা থেকে আনছেন ভাই?
এই হালুয়া ঘাটে।
হালুয়াঘাট থেকে। নকলা বাজারে সবজি বেচা কিনা করতেছে। হালুয়াঘাটের সবজি নকলা বাজারে কিন্তু এই যে বেচা কিনা করতেছে, পাইকারি দরে বেচা কিনা করতেছে ছাব্বিশশো টাকা মন। এই যে পাশে অনেক রকমের ফসল কিন্তু নিয়ে বসছে। এই যে পাশে আরেক ভাই নিয়ে বসছে মিষ্টি লাউ। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ,
মিষ্টি লাউ কত করে দিতেছেন ভাইয়া?
একটা তিরিশ চল্লিশ
পিস হিসাবে বিক্রি করতেছেন?
আর পিস হিসাবে
বিশ থেকে তিরিশ টাকার মধ্যে বেচা কিনা করতেছে। দর্শক, এই যে দেখেন, টমেটোর বাজারটা কি একটু বাড়ছে নাকি?
হ্যাঁ, বাড়ছে।
টমেটো কত করে আছে?
টমেটো আছিল পনেরো টাকা, বেচে দশ টাকা কেজি।
বাড়ছে কই, কমছে তো?
কমছে, আরো একটু কমছে।
আর একটু কমছে। দর্শক, এই দেখেন, পনেরো টাকা বেচছিল, এখন দশ টাকা কেজিতে বেচা কিনা করতেছে টমেটো।
হ্যাঁ, দশ টাকা।
এবার টমেটো যারা বিশেষ করে কৃষক বা উৎপাদন করছিল, চাষ করছিল, ওনারা কিন্তু ন্যায্য মূল্যটা আসলে পাইতেছে না।
হ্যাঁ, সস্তায়।
অনেক সস্তায় কিন্তু টমেটো বেচা কিনা করতেছে।
আগের তুলনায় অনেকটাই সস্তায় কিন্তু বেচা কিনা করতেছে। দিন দিন কিন্তু কমতেই আছে টমেটোর দাম। কিছুদিন আগেও ভাইজানেরা পনেরো টাকা কেজি বেচা কিনা করছে, এখন দশ টাকা কেজিতে বেচা কিনা করতেছে। সত্তর টাকা কেজি। মন কত পড়তেছে?
টমেটো কত?
সাতাইশশো টাকা মন পড়তেছে দর্শক। এই দেখেন সত্তর টাকা কেজি খুচরো ভাবে বেচা কিনা করতেছে কাকা এই নকলা বাজারে। এই দেখেন এদিকে প্রচুর সবজি কিন্তু আমরা দেখতে পাচ্ছি নকলা বাজারে, বিশেষ করে রাস্তার দুপাশেই সুন্দর করে সাজিয়ে রেখেছে বিভিন্ন ধরনের সবজিগুলো। কাকা মিষ্টি আলু কত করে বেচতেছেন?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। বিশ টাকা? এই যে কাকা বলতেছে বিশ টাকা, আর যিনি ও মানে যার যার কাছে যেমন দামে বেচা কিনা হয়
বিশ টাকা পঁচিশ টাকা ঠিক নাই। মনে করেন দশ পাঁচশো নিলে ওর কাছে
একটু কম আছে। দর্শক যারা বেশি নেয় বিশেষ করে ওনারা বিশ টাকা কেজিতে নিতে পারে, আর এক দুই কেজি নিলে পঁচিশ টাকার মধ্যে বেচা কিনা করতেছে। বিশ পঁচিশ এরকম দামে কিন্তু বেচা কিনা করতেছে মিষ্টি যেই আলুটা আছে সেই আলু। আর কাকা কাঁচামরিচ শসা কিন্তু এই জন্য অবস্থা। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাঁচামরিচ কত করে দিতেছেন?
কাঁচামরিচ আজকে দুইশো টাকা দরা
পাল্লা পাঁচ কেজি দুইশো টাকা।
পাঁচ কেজি দুইশো।
পাঁচ কেজি দুইশো। দর্শক আজকে যাইতেছে। শশার বাজার কেমন পাইতেছেন?
শসা হইতে তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি, বারোশো টাকা মনে। দর্শক শশা কিন্তু বিক্রি করতেছে নকলা বাজারে যে কাকা। আজকে দেখেন প্রচুর পণ্য কিন্তু আমরা দেখতে পারতেছি নকলা বাজারে নিয়ে বসছে বিক্রি করার জন্য। একে একে তথ্য দেওয়ার চেষ্টা করব, কি কি পণ্য কেমন দামে বেচা কিনা করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকে। বেগুনের দাম ভাই কমছে নাকি?
কমাই তো তিরিশ টাকা বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি, আগের তুলনায় একটু বাড়ছে।
আগের একটু বাড়ছে,
হ্যাঁ, যেহেতু সবজি এখন কম উঠতেছে কিন্তু শেষ পর্যায়ে সবজিটা শেষ পর্যায়ে, হ্যাঁ এজন্যই একটু দাম কিন্তু কম।
আগের তুলনায় বাড়ছে।
এই দেখেন বিশ টাকা কেজি বেগুন দিতেছে। রমজান মাস আসলে কি একটু দাম বাড়বো নাকি আর একটু?
হালকা হ্যাঁ একটু বাড়বো,
একটু বাড়বে, হ্যাঁ একটু বাড়বে দর্শক। এবার কিন্তু যারা বিশেষ করে কৃষক বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন করে ওনারা কিন্তু খুবই বিপদে আছে।
খুবই কষ্ট হয়ে আছে।
হ্যাঁ দর্শক বলতেছে ভাইজানে কৃষকে ছানা হয়ে গেছে, মানে পণ্যের দাম নাই। টমেটো অনেক সস্তা, বেগুনও সস্তা, সব পাঁচ কেজি বিশ টাকা, পঞ্চাশ ষাট টাকা মনও কিছুদিন আগে কিন্তু গেছে।
পাঁচ কেজি বিশ টাকা কেমন বর্তমানে মাঠে কালকে কালকে
দর্শক দেখেন এই যে টমেটো নিয়ে অনেক বিপদে আছে কিন্তু ব্যাপারীরা। ভালো আছেন? টমেটো তো কিছুদিন আগে পঞ্চাশ টাকা মনও দেখলাম গেছে, এখন দুই কেজি বিশ।
পনেরো টাকা, পনেরো দশ।
মানে অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু সবজির দাম খুব কম যাইতেছে, একদম কম। দর্শক এই দেখেন গাজর কত করে দিতেছেন ভাইয়া?
গাজর দিতেছি বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। বাজারে মনে হয় করলার দামটা একটু বেশি,
হ্যাঁ, করলার দামটা আশি টাকা, নব্বই টাকা।
আশি টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম কেজি দর্শক করলার দাম।
এই মিষ্টি দামটা
তিরিশ টাকা বিশ টাকা পিস, ছোট বড় যেহেতু আছে। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। ডাটার আটি কত করে দিতেছেন? বিশ টাকা। বিশ টাকা আটিতে দর্শক এই দেখেন ডাটা বিক্রি করতেছে। আর এই যে পাশে ধইনা পাতা নিয়ে আসছে, বেশ সুন্দর ধইনা পাতা কিন্তু এই যে দেখেন। রমজান মাস আসলে একটু দাম মনে হয় বাড়বে আরো। হ্যাঁ, এরকমই। কত করে দিতেছেন? দশ টাকা আটি। দশ টাকা আটি দর্শক, অন্যান্য সবজির তুলনায় আহ ধইনা পাতার দাম মোটামুটি ভালোই পাইতেছে, ভালোই পাইতেছে দর্শক। এই দেখেন, চাষ করছিলেন কাকা?
হ্যাঁ, চাষ হ্যাঁ, ভালো
ভালো হয়েছিল তো? ভালো হয়েছিল দর্শক। এই দেখেন ধইনা পাতা আজকেই নিয়ে আসছেন। হ্যাঁ, আজকেই নিয়ে আসছে দর্শক। ভাই কি লাল শাক? লাল শাক নিয়ে আসছে দর্শক। এই দেখেন কত করে আটি দিতেছেন ভাইয়া? পাঁচ টাকা আটি। পাঁচ টাকা আটি দেখেন দর্শক। আসলে হ্যাঁ, গ্রাম অঞ্চলের হাট বাজার থেকে সবজিগুলো কিনলে একদম তরতাজা ফ্রেশ সবজি পাওয়া যায়, তাই না? পাঁচ টাকা আটিতে এই যে দর্শক লাল শাক বেচা কিনে করতেছে। কতটুক জায়গা করছিলেন ভাইয়া?
দশ শতাংশ।
দশ শতাংশ। অনেকটা জায়গায় করছিলেন। আজকে আনছেন না আরো বিক্রি করতেছিলেন? আরো বিক্রি করছেন, আরো বিক্রি করছে দর্শক। এই দেখেন পাঁচ টাকা আটিতে বেচা কিনে করতেছে নকলা বাজারে। নকলা বিশাল মাছমহলের বাজারে থাকছে দেশীয় ছোট বড় অনেক রকমের মাছ। কোনোটা খালের, বিলের, নদীর, আবার কোনোটা পুকুরের চাষের মাছ। দেশীয় মাছগুলোর মধ্যে উল্লেখযোগ্য দেশীয় চিংড়ি, বোয়াল, ভাইম, ভাইল্লা ইত্যাদি সমূহ। আজকে একে একে তুলে ধরার চেষ্টা করব দেশীয় মাছগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে এই নকলা বাজারে। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
এই তো আল্লাহ পাকে রাখছে ভালোই।
বইটা কত করে দিতেছেন?
ওইটা দাম চাইতেছে আপনার সাতশো, বেচতেছে একদম ছয়শো টাকা কেজি, মানে দাম কমই আছে।
চাওয়া দাম সাতশো, ছয়শো হইলে বিক্রি করতেছেন।
চাওয়ার দাম সাতশো,
চিরকা কত করে দিতেছেন?
চিরকা আপনার দাম চাইলে ছয়শো, বেচতেছে একদম পাঁচশো টাকা কেজি,
একদম পাঁচশো বিক্রি করতেছেন, চাওয়া দাম ছয়শো।
চাওয়ার দাম ছয়শো।
পাবদা কত করে ভাইয়া?
পাপ দাম আপনার সাড়ে তিনশো টাকা বেচতেছে।
সাড়ে তিনশো করে পাবদা দর্শক বেচা কিনা করতেছে নকলা বাজারে। ভাই জানে এই যে দেখেন এপাশে বল কিন্তু নিয়ে আসছে। বল কত করে ভাই কেজি?
বল ভাই, এই তো বিভিন্ন এক সময় একদম চাই আটশো সাতশো, বেচতেছে আপনার পাঁচশো টাকা কেজি বল।
পাঁচশোর নিচে তো আর বিক্রি করতেছেন না। চাওয়া দাম তো অনেক কিছুই হয়,
মানে কাস্টমার পরিচিত কাস্টমার বিশ পঞ্চাশ টাকা কম করে।
বিশ টাকা পঞ্চাশ টাকা কমে দর্শক, পরিচিত লোক হলে কমে বিক্রি করতেছে। এই যে দেখেন এই পাশে প্রচুর মাছ কিন্তু আজকে নকলা বাজারে নিয়ে আসছে। আমি বারবার বলি যে মাছের জন্য এই নকলা বাজারটা বেশ বিখ্যাত। ভাইজানের শিং কত করে ব্যস্ত আছেন ভাই?
সিং ভাই ছয়শো করে বেচতে।
ছয়শো। মাগুরের মতন তো বড় দেখা যায় শিং। শিংয়ের সাইজটা কি দেখেন, একদম বড় সাইজ কিন্তু, এবং দেখতে বেশ চমৎকার। এই যে দেখেন গুলশা কত করে বেচতেছেন ভাইয়া? গুলশা কত করে দিতেছেন? চারশো করে। চারশো করে গুলশা দর্শক দেখেন নকলা বাজারে কিন্তু বিক্রি করতেছে। নকলা বাজার কিন্তু মাছের জন্য বিখ্যাত। প্রচুর মাছ কিন্তু আমরা এই নকলা বাজারে দেখতে পাই। বাহারি রঙের যে মাছগুলো আছে সেই মাছ, রুই, কাতলা এবং দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে এই নকলা বাজারে কিন্তু বিক্রি করে থাকে। আমরা ঘুরে ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে নকলা বাজার থেকে কেমন দামে মাছগুলো বেচা কিনা করতেছে। যে দেখেন এপাশে দেশীয় মাছ কিন্তু এই যে নিয়ে আসে, এই দেখেন কই থেকে শুরু করে টাকি। ভাই এগুলো কত করে দিতেছেন ভাই? পাঁচশো টাকা কেজি। পাঁচশো টাকা কেজি। বিলের না? বিলের মাছ দর্শক দেখেন। সাথে যে পাশে বোয়াল মাছ কিন্তু নিয়ে আসছে। বোয়ালের সাইজ একটু ছোট কিন্তু তারপরেও আহ বোয়াল কিন্তু এই যে নিয়ে আসছে। নকলা বাজারে বেশ অনেক ধরনের কিন্তু মাছ পাওয়া যায়। কত করে দিতেছেন ভাইয়া বল?
বল ভাই পাঁচশো নিচে না, পাঁচশো রুপিয়া যাবে
পাঁচশোর উপরে দর্শক দেখেন। আর এই যে দেখেন এই মাছটা আসলে খুবই সুস্বাদু চিংড়ি মাছ। দেশীয় মাছ কিন্তু খুব কম দেখা যায়। চিংড়ি কত করে দিতেছেন ভাইয়া? এক হাজার। যেরকম দাম এরকম কিন্তু মানও দর্শক। আর দেশি চিংড়িটার সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের, সেজন্যই কিন্তু দামটা একটু বেশি। বাইম কত করে দিতেছেন ভাইয়া? দর্শক নকলা বাজারে বড় বড় মাছ কিন্তু পাওয়া যায়। যে দেখেন এপাশে বেশ বড় সাইজের কিন্তু কাতলা নিয়ে আসছে কাকা। কাকা ভালো আছেন?
মান্দার মান্দার মান্দার
কাকা ভালো আছেন? কাতলা এটা ওজন কতটুকু হবে?
সাত কেজি, ছয় কেজি,
সাত কেজি ছয় কেজি দর্শক ওজন। কত করে দিতেছেন কাতলা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা কেজি দিয়ে দর্শক দেখেন বিক্রি করতেছে। যে পাশে জেতা মাছও কিন্তু নিয়ে আসছে, মিরকা মাছ। ভাইলা কত করে দিতেছেন ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা কি কালীবাউস?
কালীবাবু খইলা
কালীবাস হইলা, কালীবাসটা অরিজিনাল কালীবাস কাঙের। দর্শক দেখেন কালীবাসের কিন্তু ক্রস হয়, যার ফলে অরিজিনাল কালীবাস কিন্তু খুব কম দেখা যায় বাজারে। কত করে চাইতেছেন ভাই কেজি?
ব্যক্তি চাইতে সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো। খৈল্লা এবং কালীবাস একসাথে মিক্স সাড়ে পাঁচশো টাকা কেজিতে। আর দর্শক দেখেন একদম কত বড় মাছ, ব্লাড কাপ মনে হয় এটা, অনেক বড়।
ওই বছর তো পনেরো কেজি। কুষার কুষার
কতটুকু ওজন হবে ভাই?
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। চোদ্দ কেজি ওজন দর্শক দেখেন বিশাল বড় কিন্তু মাছ। কত করে চাইতেছেন ভাইয়া? কত করে বলতেছেন কেজি? কত করে চাইতেছেন ভাই?
কেজি আটশো।
আটশো টাকা কেজি। দর্শক দেখেন আমি মাছটা দেখাই একটু আপনাদের, বেশ বড় সাইজের কিন্তু এখনো জেতা মাছ, ব্লাড কাপ নিয়ে আসছে এই নকলা বাজারে। নকলা বাজারে বিশেষ করে অনেক বড় সাইজের কিন্তু মাছ পাওয়া যায়। আর বিশেষ করে আমাদের এই সব অঞ্চলের ভিতরে নকলা মাছের বাজারটা অনেক সুনাম আছে কিন্তু, বিভিন্ন ধরনের মাছ এবং বড় সাইজের মাছ কিন্তু এই নকলা বাজারে পাওয়া যায়। আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের নকলা বাজার থেকে কি কি মাছ আমদানি হয় এবং কেমন দামে বেচা কিনা করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব।
ভাই ওই গুড়াটা কত করে দিতেছেন? কত করে দিছে কাকা?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ, দুইশো বিশ করে দর্শক গুড়া মাছ বিক্রি করতেছে। আর এই যে পাশে শৈল কিন্তু নিয়ে আসছে, শৈল পাঁচশো টাকা কেজি চাইতেছে দর্শক। এই দেখেন দর্শক, একটু গরিবের মাছ দেখাই, পিছনে তো বড় লোকের মাছ দেখাইলাম, একটু গরিবের মাছ দেখাই। পাঙ্গাস কত করে ভাইয়া?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। দর্শক এই দেখেন বড় সাইজের পাঙ্গাস একশো ষাট টাকা কেজিতে পাইবেন নকলা বাজারে। যে পাশেও কিন্তু প্রচুর মাছ কিন্তু নিয়ে বসছে। দেখা মতে সবচেয়ে বড় কিন্তু মাছ মহলে নকলা, আর বিশেষ করে অনেক বড় সাইজের কিন্তু মাছ পাওয়া যায়। দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে নকলা বাজারে আমরা দেখতে পাই। এই দেখেন এই পাশে অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু এই যে নিয়ে আসছে। গুলশা, গুলশার কেজি কত করে কাকা? কাকার আপনার? দর্শক উনি চলে গেছে অন্য জায়গায়। এই দেখেন গুলশা। আর এই যে কাকা এই পাশে সিলভার নিয়ে বসছে, দেশীয় যে মাছগুলো আছে সেগুলো এই যে নিয়ে বসছে। পাশে বাইম মোটামুটি সাইজের কিন্তু। বাইম কত করে দিতেছেন ভাইয়া? বাইম এগারোশো টাকা কেজি। দর্শক এই দেখেন মিক্স ওয়াল এবং বাইম একসাথে কিন্তু বিক্রি করতেছে এগারোশো টাকা কেজিতে। যে পাশেও কিন্তু অনেক বাইম নিয়ে আসছে। নকলা থানার সামনেই বসে দেশীয় হাঁস মুরগির চমৎকার একটি হাট। এখানে দেশীয় হাঁস মুরগি, চীনা হাঁস, রাজহাঁস সহ হাঁসের বাচ্চা সবকিছুই বিক্রি হয় এই হাটে। চলুন শুনে আসি তার দরদাম। ভাইয়ের এগুলো কি দেশি? কত করে দিতেছেন ভাই? একশো বিশ টাকা জোড়া, ষাট টাকা পিস, একশো বিশ টাকা জোড়া দেশীয় হাঁসের বাচ্চা। যে পাশেও কিছু বাচ্চা নিয়ে আসছে। কাকার এগুলো দেশি না?
বেশি
দেশি। কত করে চাইতেছেন?
দুইশো টাকা।
দুইশো টাকা। বয়স কত দিন?
পনেরো বিশ দিন হইব।
পনেরো বিশ দিন বয়সের বাচ্চা, দুইশো টাকা কি পিস?
পিস না, জোড়া দুধ।
দুইশো টাকা পিসে বেচা কিনা করতেছে। জোড়া একশো টাকা পিস, একশো টাকা পিস দর্শক, দুইশো টাকায় জোড়াই কিন্তু বেচা কিনা করতেছে। যে পাশে ভাইজানের কি খাকি না দেশি?
না
কি এটি খাকি ক্যাম্বেল? খাকি ক্যাম্বেল কত করে দিতেছেন?
গায়ে তো না,
দাম টাম হয় নাই?
তিরিশ টাকা করে পিস কইছে,
তিরিশ টাকা পিস বলতেছে। হ্যাঁ, আপনি কত করে চাইতেছেন?
চল্লিশ টাকা চাইছিলাম।
চল্লিশ টাকা পিস। চিনাস তুমি আনছো ভাইয়া? তুমি তুমি আনছো? কত করে চাইতেছ?
দুই হাজার।
দুই হাজার টাকা কি পিস? ওই পাশের দাম, মাঝখানেরটা পনেরোশো। হ্যাঁ, পরে দাম টাম কেমন উঠছে আজকে?
তিনটা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা।
আসতে পারবেন না।
এপাশে বড় ভাই কিন্তু কিছু হাঁস নিয়ে নিছে এই নকলা বাজার থেকে। দেখি কয়টা হাঁস কিনছে। ভালো আছেন ভাইজান? কয়টা নিছেন ভাই?
তিনটা নিচ্ছি,
তিনটা। চীনা হাঁস কয়টা? চীনা হাঁস কয়টা?
চীনা হাঁস দুইটা,
দুইটা চীনা হাঁস আর একটা হইতেছে দেশি হাঁস, এই যে নিয়ে নিছে।
দেশি হাঁস মর্দা
চীনা হাঁস দুইটা কত ভাই?
দেড়শো টাকা জোড়া, দেশি ওটা চারশো পঞ্চাশ টাকা।
জোড়া। আর দেশি ওই হাঁসাটা চারশো পঞ্চাশ। দর্শক আগের তুলনায় আমরা দেশি হাঁসের দামটা কিন্তু খুব কম দেখতে পারতেছি। কোথায় থেকে আসছেন ভাইয়া?
শেরপুর থেকে।
শেরপুর থেকে। শেরপুর থেকে ভাইজানেরা এই নকলা বাজারে নিয়ে হাঁস নিতে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হাঁসের কালেকশন আজকে কম দেখতেছি,
আজকে আসার ই বেশি, আরো আমদানি বেশি
হাঁসের আমদানি কি কম নাকি? আমদানি বেশি। আজকে বাজার কেমন যাইতেছে ভাই?
আজকে, বাজার কম। এই যে এক হাজার টাকা জোড়া কইতাছে,
এক হাজার টাকা জোড়া। দর্শক এই দেখেন এক হাজার টাকা জোড়াই কিন্তু হাঁস বিক্রি করতেছে ভাইজান। বলতেছে হাঁসের আমদানি বেশি আজকে, দাম কি কম কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ দাম কম, বারোশো তেরোশো টাকা
দাম কম কম। বারোশো তেরোশো টাকার হাঁস এক হাজার টাকা জোড়াই কিন্তু বেচা কিনা করতেছে। চীনা হাঁস আনছেন নাকি?
হ্যাঁ চিনা সেইটা হইছে আসছে আরেকটা,
এই একটা আছে, এটা কত চাইতেছেন ভাইয়া?
এটা আটশো টাকা দাম করতেছে,
আটশো টাকা দাম বলতেছে। আপনি কত চাইতেছেন?
আমি বারোশো চাইতেছি চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া দাম। এদিকে বেশ কয়েকটা চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে, দেখি কেমন দামে বেচা কিনা করতেছে এই নকলা বাজারে। এই দেখেন বেশ চমৎকার চীনা হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। ভাই একটা আনছিলেন? এই একটাই রানিং নাকি ভাই?
ভাই রানি একবার রানি
রানিং চীনা হাঁস কিন্তু এই যে ভাইজান নিয়ে আসছে নকলা বাজারে। কত দাম চাইতেছেন ভাইয়া?
ভাই দাম চাইতেছি এক হাজার।
এক হাজার টাকা। পরে কাস্টমার আজকে কেমন দাম বলছে? ছয়শো। ছয়শো পর্যন্ত উঠছে দর্শক রানিং হাঁস, চীনা হাঁস। এই দেখেন কালারটা কিন্তু বেশ চমৎকার। যে পাশে অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে দেখেন, দেশি এবং চীনা হাঁস। আজকে চীনা হাঁসের বাচ্চা তুলনামূলকভাবে একটু কম আমরা দেখতে পারতেছি। এই যে পাশে দেখি কাকা চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। কাকা আনছেন এগুলো?
বাচ্চা
কয়দিন বয়স কাকা এটি?
ছয় দিন
ছয় দিন বয়সের বাচ্চা। এই যে দর্শক দেখেন চীনা হাঁসের বাচ্চা এই যে নিয়ে আসছে। কত করে চাইতেছেন কাকা?
একশো বিশ টাকা বিশ,
একশো বিশ টাকা পিস। পরে দরদাম উঠছে কিছু আজকে?
একশো দশ টাকা কইতাছে, একশো টাকা কইতাছে।
একশো থেকে একশো দশ টাকা পর্যন্ত আজকে দাম উঠছে। দর্শক এই দেখেন ছয় দিন বয়সের চীনা হাঁসের বাচ্চাগুলো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? একটাই আনছিলেন হাঁস?
একটাই
একটাই আনছে হাঁসা, চীনা হাঁসা। এই যে দেখেন বেশ চমৎকার কিন্তু বড় সাইজের হাঁসা নিয়ে আসছে। কত দাম চাইতেছেন কাকা?
দাম যাচ্ছে আঠারোশো।
আঠারোশো টাকা। পরে আজকে দাম কেমন উঠছে?
দাম আজকে বারো তেরো চোদ্দ
বারোশো তেরোশো চোদ্দশো পর্যন্ত আজকে দাম উঠছে। দিতেছেন না নাকি? দর্শক এই দেখেন কাকা একটা চীনা হাঁস নিয়ে আসছে, যে পাশেও দুইটা চীনা হাঁস নিয়ে আসছে, এই যে ওই পাশে ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কত চাইতেছেন জোড়া?
দুই হাজার টাকা। দুটোটাই হাসি ভাই, দুটোটাই হাসি। দেখেন চীনা হাঁস নিয়ে আসছে। মোটামুটি রানিং, এগুলো রানিং হাসি। পরে কাস্টমারের দাম টাম বলছে কিছু আজকে?
চোদ্দশো টাকা বলতাছে।
চোদ্দশো পর্যন্ত জোড়া। হ্যাঁ, জোড়া চোদ্দশো টাকা পর্যন্ত আজকে দাম উঠছে। দর্শক এই দেখেন বেশ কয়েকটা দেশীয় যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু নকলা বাজারে যে বাজারে নিয়ে আসছে। এই দেখেন এখানে তিনটা হয়তো দরদাম চলতেছে, দরদাম কিন্তু চলতেছে। একটু দেখবো যে কেমন দামে বেচা কেনা করতেছে দেশীয় যে মুরগিগুলো আছে সেগুলো নকলা বাজার থেকে। কত বলছে ভাই তিনটা?
ভাই যা কইছে বলার মতো না।
শোনা যাবে না, শোনা যাবে না, মানে শোনা যাবে না যা বলছে।
হ্যাঁ, শোনা কেমনে যাবো? ছয়শো টাকা দাম করে, ছয়শো টাকা মুরগি
ছয়শো টাকা বলছে তিনটা। পরে আপনি চাইছিলেন কত?
দাম করে একজন এক হাজার নয়শো পঞ্চাশ করে দাম করে,
আপনি চাইছিলেন কত?
বারোশো চাইছি
বারোশো চাইছিলেন, অর্ধেক বলছে, ছয়শো টাকা বলছে।
অর্ধেক। হ্যাঁ, এটা কোনো যুক্তি যুক্তি আলাপ করলো এটা।
দর্শক দেখেন এই তিনটা ছয়শো টাকা বলছে, ভাইজানের হইতেছে বারোশো টাকা হইতেছে চাওয়া দাম। এই সাদা মোরগটা ভাই কত চাইতেছেন? এটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে ভাই। এটা পাঁচশো টাকা চাইতেছেন, পাঁচশো চাইতেছে। দর্শক এই দেখেন বেশ কয়েকটা কিন্তু দেশীয় মুরগি নিয়ে আসছে ভাইজান এই নকলা বাজারে। এই দেখেন এই পাশে দেশীয় হাঁস,
না খাই দাম খালি
এদিকেও কাকা বেশ কয়েকটা দেশি মোরগ নিয়ে আসছে, এই দেখেন সাথে কিন্তু হাঁসও নিয়ে আসছে। এই যে কাকা ভালো আছেন? দর্শক কাকা দরদাম করতেছে, দেখি কত দাম করে বলতেছে। মুরগিগুলো কত করে চাইতেছেন কাকা? পাঁচশো টাকা পিস চাইতেছেন। দামটা উঠছে আজকে কিছু? পাঁচশো টাকা পিসে কিন্তু দাম চাইতেছে। দর্শক এই ছিল আজকে নকলা বাজার থেকে বিভিন্ন ধরনের পণ্যের দরদাম। আজকে দেখানোর চেষ্টা করছি কাঁচা তৈরি তরকারি থেকে শুরু করে দেশীয় মুরগি, হাঁস মুরগি এবং মাছের দরদাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।